আমার মতো মা পৃথিবীতে একজনও নাই। কেন বললাম? কথাটা বলার মানে হচ্ছে একজন মা আর একজন ছেলের সত্য ঘটনা আপনাদের সাথে আজকে শেয়ার করব। ঘটনা হচ্ছে, আসলেই আমার মতো মা কি কোথাও আছে? দেখেন, আমি আমার বাচ্চার ভালোর জন্য কি সুন্দর একটি বিকেলবেলা আমি আমার বাচ্চাকে নিয়ে উদ্যানে চলে আসছি। আমার বাচ্চা কিভাবে সুস্থ থাকবে, তার কিভাবে জ্ঞানটা অনেক বেশি ভালো থাকবে, তার শরীরটা কিভাবে ভালো থাকবে, মন ভালো থাকবে, সব কিছু মিলে হচ্ছে সে কিভাবে ভালো থাকবে, সে চিন্তা করার জন্য আমি আমার বাচ্চাকে এখানে নিয়ে আসছি। কিছুক্ষণ সময় দিব, তারপর হচ্ছে বাসা চলে যাব। এরপর বাসায় গিয়ে আমি ও কি খাবে দাবে, কি করবে, কি পড়াশোনা করবে, প্রত্যেকটা জিনিস আমি খেয়াল রাখবো। আমরা মারা অনেক বেশি গর্ব করে এই কথা বলতে পারি, অনেক বেশি গর্ব করে বলতে পারি, আমার মতো এমন মা কোথাও নাই যে বেশি সন্তানকে এত বেশি খেয়াল রাখে। কিন্তু সেমভাবে কি কোনো সন্তান বলতে পারে যে আমি আমার মাকে এত বেশি খেয়াল রাখি? কোনো পৃথিবীতে এমন সন্তান নাই যে তার মা বাবাকে এত বেশি খেয়াল রাখে। এটা কোনো সন্তান বলতে পারবে না, কারণ মা আসলে এমন বেশি করে সন্তানের জন্য, সন্তান সেটা পারে না। আর সেটাই হচ্ছে আজকের ভিডিওতে প্রমাণ। গতকালকে হচ্ছে আমি একটু হসপিটালে যাই একটা কাজে, ওখানে খাবার নিয়ে গেছিলাম। তো ওখানে হচ্ছে যার জন্য খাবার নিয়ে গেছিলাম, পাশের সিটে হচ্ছে একজন মা শোয়া, মানে উনি অসুস্থ, ওনার কেউ নাই, ওনার কোনো ছেলে সন্তান কাউকে দেখা যাচ্ছে না। সকাল থেকে নাকি ডাক্তার কয়েকবার আসছে, দেখতেছে ওনার কোনো মানুষ নাই এখানে, উনি জাস্ট বেডে শুয়ে আছে। ঠিক 9:30 পর্যন্ত যতক্ষণ আমি ছিলাম, 9:30টার দিকে হচ্ছে যে ডাক্তার আসে। ডাক্তার আসার পর হচ্ছে যে ছেলেটা আসে। ছেলেটা ওনার ছেলে, অনেক বয়স হবে ছেলেটার, 50-এর মতো হবে। তো উনি হচ্ছে এসেই মাত্র মায়ের খবরটা না নিয়ে ধুমধাম আশেপাশে মানুষের সাথে কথা বলতেছে, হাসতেছে, অহেতুক বিষয় নিয়ে আলোচনা করতেছে। কিন্তু উনি যে সারাটা দিন ওনার মাকে বেডে ফেলে রাখছে, কোনো খবর নেয় নাই, সেই চিন্তা, সেই মন মানসিকতা ওনার মধ্যে কিছুই নেই যে আমার মায়ের কিছু লাগে কিনা। একটি বার কি চিন্তা করার দরকার ছিল না, আমার মা কি ছোটবেলা আমাকে এভাবে লালন পালন করছিল, বা এত এজ হয়েছে ওনার, ওনার কি এই জিনিসটা জ্ঞান নাই যে আমার বাচ্চারাও কখনো আমাকে এমন অবহেলা করতে পারে? তো উনি যে এই কাজটা করলো, ওনাকে ডাক্তার অনেকগুলো কথা বলছে। তো এর চেয়ে লজ্জা আর কিছু হয় না। একটা মানুষ যদি অন্য মানুষ থেকে দুই কথা শুনতেই হয়, তাহলে আর সে কিভাবে একটা মানুষ হয়? আমরা না যাই হোক চেহারা দেখিয়ে হচ্ছে ওনাকে অনেক কিছু মনে করি যে কোনো মানুষকে, কিন্তু তার মনুষ্যত্ব জিনিসটা আমরা যাচাই করি না। সে আসলে ভেতরের দিক থেকে সে কেমন, আমরা এটা কখনো যাচাই করি না। তো মানুষকে উপর দিয়ে আমরা অনেক কিছুই দেখি, অনেক কিছুই জানি, অনেক কিছু ভাবি। আসলে মানুষের ভেতরটাই হচ্ছে আসল। একটা মানুষের উপর কিছু দেখে মানুষটাকে ভালো খারাপ কিছুই বলা যায় না। যে ব্যক্তি কিনা তার নিজের মাকে এত বেশি কষ্ট দেয় সকাল থেকে রাত পর্যন্ত, অন্যান্য মানুষরা শুনে সেগুলো নিয়ে আলোচনা করে যে ও কেমন সন্তান, উনি নিজেও তো কিছুদিন পর হয়তো বেডে এরকম শুয়ে থাকতে পারে, ওনারও তো কখনো এরকম সমস্যা হতে পারে, ওনার কি এ ধারণা নাই? ওনার ছেলেরাও যদি ওনাকে অবহেলা করে তখন ওনার কেমন লাগবে? তো কেমন সন্তান, একজন মা এত কষ্ট করে সন্তানকে বড় করে, তারপরে হচ্ছে সন্তান মাকে এমন অবহেলা করে। তো এ ধরনের সন্তানের জন্য মায়ের কেমন পরিমাণ ভালোবাসা থাকে। তারপরও মা তো কিন্তু সন্তানের প্রতি কোনো ঘৃণা, অভিশাপ কিছুই থাকে না। মা সবসময় মা, মার কোনো তুলনা হয় না, মা হচ্ছে অতুলনীয়। আর এটা আমাদের সবারই বোঝা উচিত যে এরকম অসম্মান বা এরকম অবহেলা মায়ের প্রতি করাটা উচিত না, কারণ মার মাধ্যমে হচ্ছে আমরা পৃথিবীর মুখ দেখেছি।